আসসালামু আলাইকুম গাইস, তো আমরা চলে আসলাম আবার সকাল সকাল গেমের মধ্যে গেম খেলার জন্য। এটা কি গ্র্যান্ড ইমোট, ইমোট নতুন ইমোট দেখি ভেতরে গিয়ে। ও মাইকেল জ্যাকসন ইমোটটা সেই ছিল রে ভাই, কিন্তু টাকা নেই, ডায়মন্ড খরচ করবো কীভাবে। উপি ইমোটটা সেই ভাই, সেই সেই। যারা যারা এই ইমোটটা টপ আপে বের করবা, যারা যারা এই ইমোটটা বের করবা তারা কমেন্ট অবশ্যই বলবা আর কার কত ডায়মন্ড লাগলো ইমোটটা বের করতে, একটু কমেন্টে জানাইবা, জানাবা তোমরা।